ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, ওনারা আলেম প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, এটা আমার জানা আছে। এজন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, মাহফিলের পরিবেশটা সুন্দর করার লক্ষ্যে যারা মোবাইলগুলো ধরে রেখেছেন দয়া করে মোবাইলগুলো বন্ধ করেন। এতে করে রেকর্ডও হচ্ছে না, আপনি ওয়াজও শুনতে পাচ্ছেন না, কারণ বারবার আপনি তো মোবাইলের দিকে তাকানো লাগতেছে। কথা আবার শুনেন নাই বোধহয়, না বুঝেন নাই? যার সামনে যে মোবাইলটা আছে দয়া করে মোবাইলগুলো বন্ধ করে রাখবেন। কেউ দয়া করে মোবাইল উঠালে আপনি না শুনতে পারলেন, না রেকর্ড করতে পারলেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা ওয়াজ দেখবেন? দেখতে দেখতে একদিন মরে যাবেন, পরে খবর লইয়া দেখবেন যে ওয়াজ আরো বাকি রইছে। আপনি বন্ধ করেন। জি, আমরা সবাই মিলে একটু সুযোগ করে দিই। হ্যাঁ, আমরা কেউ পারস্পরিক কথা বলবো না। কথা শুনতে হবে তো বাবা, পকেটে ঢুকাও। আপনি মাইকে বিট দিয়েন না, এই যে বিট দিচ্ছেন কেন এখন? তাইলে এটা আওয়াজ হচ্ছে কেন? এই যে বেশি আওয়াজটা বন্ধ করেন। এই যে একটা গুমগুমি দিচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন না? সবাই পড়েন আমিন, জোরে, আরো জোরে। কারেন্ট না থাকলেও মাইক যেন পর্যাপ্ত পাওয়ার পায়, এটা আপনি কর্তৃপক্ষকে জানাবেন যে আমার মাইক নিতে হলে কারেন্ট চলে গেলেও যেন ভালো চলে, আমাকে আলাদা জেনারেটর নিতে হবে, এটা বলে নিতেন। কর্তৃপক্ষ লক্ষ লক্ষ টাকা খরচ করার পরে মাইকের কারণে তো সব শেষ। এটা আপনি বলে নিলেই ওনারা প্রয়োজনে ৫,০০০ টাকা বেশি দিত। তো জেনারেটর তো এটা মাইক লাইট এক জেনারেটর দিয়ে হয় না তো, ওনারা একই জেনারেটর দিয়ে দুইটা লাইন দিচ্ছে। এই জন্য আমি হ্যালো করলে লাইটের আওয়াজ আলো কমে যায়। ওনার উচিত ছিল দুইটা জেনারেটর আনা, মাইকের জন্য একটা, লাইটের জন্য একটা। আপনি বেশি আওয়াজটা বন্ধ করেন, যে গুমগুমি আওয়াজটা এটা কেমনে বন্ধ করবে এটা আপনার ব্যাপার। গুমগুমি দিয়ে যেন আওয়াজ না হয়, মাইকটা ক্লিয়ার করে দেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জুড়ে পড়ি, আরো জুড়ে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ,
বন্ধুগণ, শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার? লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম দুনিয়ার মানুষ নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আর বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীম 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এমন আল্লাহ, দুনিয়ার মানুষ আলোতে একরকম, আধারে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম। দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না, তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না, ঠিক কিনা? দুনিয়ার মানুষ এক এক সময় দেখবেন এক এক রকম রং ধারণ করে। দেখবেন মানুষটা যখন অসুস্থ হয়ে যায় তখন মানুষটা একরকম, যখন সুস্থ হয়ে যায় তখন হয়ে যায় আরেক রকম। অসুস্থ হাসপাতালে পড়ে আছে, এখন দেখবেন যে যায় তারই পায়ে ধরে মাপ চাইতে মন চায়, হাতে ধরে ফেলে, পায়ে ধরে ফেলে, চোখের পানি ছেড়ে দেখো ভাই নমুনা খারাপ, মনে হয় না আর ফিরে যাব, ভাই মাফ করে দিয়েন। বুঝছে যে এখন নমুনা বেশি খারাপ। মাপ আমাদের দেশের লোকজন সহজে চায় না, ঠিক কিনা কন? সহজে আমাদের দেশের লোকজন মাপ চায় না, আমাদের দেশের লোকজন সহজে ভুলও বুঝে না। আমাদের দেশের মানুষ জোর করে মানুষের উপরে মতামত চাপাই দেওয়ার পরে 17 বছর যখন দেখলো যে না আর বোধহয় থাকা যাবে না, তখন তারপরেও ভুল স্বীকার করতে রাজি না। আল্লাহ কয় ঠিক আছে। আল্লাহর ফায়সালা কেমন ফায়সালা দেখেন, সবাই মিলে বাংলাদেশে গত সরকারের চাইল পদত্যাগ। আমি যত মিছিল দেখেছি দাবি এক, দফা এক, শেখ হাসিনার পদত্যাগ। সব জায়গায় দেখছি আমি এই একটাই মিছিল, পদত্যাগ।
পদত্যাগ পদত্যাগ পদত্যাগ। কোথাও কোনো মিছিলে আমি এই কথা শুনি নাই যে দেশ ত্যাগ, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর ফায়সালা দেখেন, সবাই চাইলো পদত্যাগ, আল্লাহ কয় না, 17 বছরেরটা জমা হইছে, সুতরাং পদত্যাগে হবে না, এক চান্সে দেশ ত্যাগ, ঠিক কিনা বলেন? ফায়সালা কার? কথা কয় না, ফায়সালা কার? আল্লাহর হিসাব বড় কঠিন হিসাব। বান্দা চায় একরকম, আল্লাহর হিসাব আরেক রকম, ঠিক কিনা বলেন? আমাদের দেশের মানুষগুলো এমনই হয়, ওরা কখনো নিজের ভুল বুঝতে পারে না আর সিদ্ধান্তে অনড় থাকতে পারে না। আমার অনেক আগের কথা, আমার এক খুব পরিচিত মানুষ একবার অসুস্থ হয়ে গেল হাসপাতালে দীর্ঘদিন। তো ওনার ছেলে আমারে ফোন দিছে, কয় বা হুজুর, হাজারো মানুষ কোরআনের মাহফিলে মনে হবে যেন একজন মানুষও নাই, ঠিক কিনা বলো? আমাদের সিদ্ধান্ত, ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি কথা বলবো না, তা আমাকে কে কথা বলাবে? সুতরাং চুপ করে আমরা একটু ধৈর্য ধরে বসবো। অযথা আহা, আমরা অযথা, আপনি কথা বললেন না, আপনি চুপ থাকেন, আমরা অযথা একজনও কথা বলবো না। তো আমি যেই কথাটা বলতেছিলাম, আমার চেনা জানা একজন লোক অসুস্থ হয়ে গেছে, কথা মনে আছে তো নাকি? তো ওনার ছেলে বলতেছে যে হুজুর আব্বার অবস্থা তো খারাপ, যে কোনো সময় মনে হয় এদিক সেদিক হয়ে যাবে। তাই বললাম যে ঠিক আছে, তো জিজ্ঞেস করো না কি খাইতে মন চায়। কই হুজুর আব্বা যা যা খাইতে চাইছে সব খাওয়াইছি। তা আমি কই আর কিছু কয় না? কয় যে গত রাত্রে জিজ্ঞেসছিলাম আব্বা আপনার আর কিছু মনে কয়নি? কয় হ, নাগাইশের হুজুরে দেখতাম মনটাই কয়। তো সেই ছেলে আমার ফোন দিয়া কয় যে হুজুর আব্বা তো আর কিচ্ছু চায় না, আপনাকে একটু দেখতে চায়। তো যত ব্যস্ততা থাকুক, একটা মুমূর্ষ মানুষ, মৃত্যু পথযাত্রী, সে যদি আমারে দেখতে চায়, আমি না গেলে এটা কেমন একটা খারাপ কথা না? তা আমি গেছি হাসপাতালে, যাওয়ার পরে আমারে বেডের পাশে একটা চেয়ার দিছে বসার জন্য। ওনার ছেলে, ওনার মেয়েরা, ওনার বিবি আলাদা দূরে চলে গেছে। তো ওনার ছেলে, ভাই, আত্মীয় স্বজন সবাই আছে। তা আমি জিজ্ঞেস করলাম কি অবস্থা শরীরের? কয় হুজুর বাম হাত বাম পা প্যারালাইজড হয়ে গেছে, এগুলো নাড়তে চাই, হুজুর নড়ে না। আমি বললাম হা, যাই হোক আল্লাহ ভরসা, সবাই মিলে চলেন একটু দোয়া করি। তা আমরা সবাই সূরা ফাতিহা পড়লাম, এখলাস পড়লাম, সবাই মিলে দোয়া করলাম। দোয়া করে আসার সময় ওনার দিকে তাকাইয়া দেখি উনি সবসময় দাড়ি কামাই রাখতো, তো মাসখানেক যে হাসপাতালে আছে এখন খোসা খোসা দাড়ি দেখা যায়। তা আমি গালের ভিতরে হাত দিয়া বললাম যে দাড়ি কি রাখেই দিছেন? কয় জি হুজুর চিন্তা সি সি সি, এটা কি কথা ভাই?
এটা একটা থাপ্পড় দেন, একটা ধরে সবাই পড়ে না আমিন। তা আমি আসার সময় ওনার গালে হাত দিয়া দেখলাম খোঁচা খোঁচা দাড়ি, তো তাই বললাম কি দাড়ি কি রাইখেই দিছেন? তো উনি একটা কান্দা দিছে, চোখের পানি পড়তেছে। হুজুর চিন্তা করে দেখলাম বাচ্চা আমার কয় বছর, তো এই জন্য মনে করলাম দাড়িটি লইয়েই মরি। তাই আমি কি মরেন না, দাড়িটি লইয়েই মরেন। তো আমরা তো দোয়া টোয়া করে দিয়া যা পড়ছি। মাসখানেক পরে ওনার সাথে আমার রাস্তায় দেখা, দেখে কামাইয়া সব দাঁড়িয়ে আর নাই। তা আমি ওনারে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা আমার লগে কইলেন যে দাড়ি রাখা দিছেন, কামাই লিছেন দি? আবার আমার দিকে হাসি দিয়া কই হুজুর শরীরটা মার্শাল আগের তে বালায়। তো শরীরটা যেহেতু বালা, তো আর দাড়ি রাখবো কিন্তু আবার যখন খারাপ হইবে আবার রাখবো। এটার নাম হইলো মুসলমান। নাউজুবিল্লাহ বলবেন না? বাংলার মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম। আমার আল্লাহ তাবারুক ওয়া তাআলা তিনি যা ওয়াদা করেন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ও বন্ধু, আমার এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, ব্রাহ্মণবাড়িয়ার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে ওই আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে গলা ছেড়ে জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। মোবাইলগুলো বন্ধ করো, বন্ধ করো, এগুলো কয়বার বলতে হবে, বন্ধ করো। ইল্লাল্লাহ লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মওজুদা লা মাকসুদা লা মওজুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছেন, একজনকে আল্লাহ এমনে এমনে ছেড়ে দেন নাই। সব নবীদের মাঝ থেকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন। পরীক্ষা যত বড়, মর্যাদাও তার তত বেশি, ঠিক কিনা? একটা ছেলে যদি 5 পাস করে, প্রাইমারি স্কুলে পরীক্ষা দেয়, তাইলে 5-এ পরীক্ষা দিয়ে পাশ করলে সে কোন ক্লাসে ওঠে? কথা বল। আর যদি মেট্রিক পরীক্ষা দিয়ে পাশ করে তাইলে সে কোন ক্লাসে ওঠে? ইন্টারমিডিয়েটে। যখন একটা ছেলে ইউনিভার্সিটিতে পরীক্ষা দেয় তখন সে মাস্টার্স উত্তীর্ণ হয়। আর যখন বিসিএস পরীক্ষা দেয় তখন সে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের চাকরি পেয়ে যায়। তো বিসিএস পরীক্ষা 5-এর পরীক্ষার চাইতে এই সহজ না কঠিন? কথা কয় না, কথা বুঝেন নাই? বিসিএস পরীক্ষা কি 5-এর পরীক্ষার চাইতে সহজ না কঠিন? তো পরীক্ষা যেমন কঠিন, এটার মর্যাদাও তত বড়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যত নবী রাসূল এসেছেন সবার মাঝ থেকে এমন বড় বড় পরীক্ষা নিয়েছেন যেটা আমরা সাধারণ মানুষ এটার কাছেও যাইতে পারবো না। এখন নবীদের পরীক্ষাও বড়, নবীদের মর্যাদাও তত। সুবহানাল্লাহ বলবেন না? আপনারে আমারে যদি এই পরীক্ষা দেয় আমরা ফেল মেরে ফেলবো, আমরা বাঁচতেই পারবো না। আমাদেরকে সুস্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন যে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। এটা সব হুজুররা ওয়াজ করতে আছে। নবীজি এটার গুরুত্ব বুঝাইতে গিয়া বলছে, কেউ যদি সুদ খায় তাইলে তার যেই মা তারে পেটে ধরেছে, যেই মা তারে জন্ম দিছে, যেই মা তারে বুকের দুধ খাওয়াইছে, ওই মায়ের সাথে সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা ওই মায়ের সাথে জেনা করা।
এটা কি কোনো গোপন কথা না প্রকাশ্য কথা? এটা কোনো গোপনীয়তা আছে এখানে যে এটার ভিতরে ব্যাখ্যা আছে? কিছু কিছু হুজুরে কইছে এইরকম, কিছু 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 হুজুরে কইছে এই রকম। এটা তো আর মিলাদুন্নবী সিরাতুন্নবী না যেটা দুইটা ভাগ হয়ে গেছে গা। এটা তো সবটা মিললে সকলে একমত। খুব খেয়াল করেন, সবাই মিলে একমত যে হ্যাঁ, সুদের 70 কয়টা গোনা? কথা কয়টা কয়টা? মঞ্চে যারা আছেন একটু কথা কইেন, সুদের গোনা কয়টা?
70টা।
আপনি কইতেন না জুড়ে। 70টা গোনা। সর্বনিম্ন গোনাটা হইল মাল লগে জেনা করা। আচ্ছা, আমি যদি এখন 1 কোটি টাকা, 1 কোটি টাকা আমি যদি আমার গাড়িতে করে নিয়ে আসি, আইনা যদি আপনাদের সাইফুল্লাহ সাদি, আপনাদের মোহতামিম হুজুরকে যদি বলি যে হুজুর আমার গাড়িতে 1 কোটি টাকা, আপনারা নিয়ে আবার গাড়ির কাছে গিয়ে খেলুইটা, এটা একটা উদাহরণ, উদাহরণ। আমি যদি বলি যে হুজুর আমার গাড়িতে 1 কোটি টাকা আছে, আপনি একটু মাইকে বলেন যেই লোক মায়ের সাথে জেনা করতে পারবে তার এই 1 কোটি টাকা দেওয়া হবে। এই বেটা ঘুরা ঘুরা আমার কাছে গিয়া কইবে যে হুজুর আমরা খারাপ, এত খারাপ না যে মার লগে জিনা করে টাকা কামাই করবো, আমরা এত খারাপ মানুষ না, ওনার এই আমার টাকাটা আমি আর কাউকে দিতে পারবো না। তাইলে 1 কোটি টাকা পাওয়ার পরেও আপনি মায়ের সাথে জেনা করতে রাজি হবেন না। অথচ আল্লাহ বলেছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, নবীজি বলেছেন সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনাটা মায়ের সাথে জেনা করা। এত সুস্পষ্ট ওয়াজ থাকার পরে ওলামায়ে কেরাম যেই ব্যাপারে সবাই একমত, যেই ব্যাপারে কোনো দ্বিমত নাই, আমাদের দেশে সুদ আছে নাকি নাই? কথা বলে আছে নাকি নাই? এবার বুঝেন আমরা কি মুসলমান, এবার বুঝেন আমরা কি মুসলমান। আর ওয়াজ লাগবে না, আমি যে ওয়াজ করব ওয়াজে কদ্দুর অ্যাকশন হবে এটা আমি চিন্তিত, কারণ 1500 বছর ধরে সুদ হারাম বুঝাইতে আছে, মসজিদের ইমাম সাহেব খুতবার আগে বুঝাইতে আছে, ওয়াজের ভিতরে সব আলেম ওলামারা একমত হইছে সুদ হারাম, মায়ের লগে জেনা করার মতো এই সুদ খাওয়া যাবে না। এরপরেও যেহেতু আমরা তারা সুদ ছাড়তে পারছে না, আর আজ মোস্তাক ফয়েজী ওয়াজ করব আর হগলে মিল্লা বাইত গিয়া একবারে ফেরেস্তা হয়ে দেব। এটা আশা করারও কোনো দরকার নাই, এটা আশা করারও কোনো সুযোগ নাই। সবাই মিলে সুদ বুঝাইতে পারলাম না আমরা, দুর্ভাগ্য জাতির, পড়া কপালে জাতির, যে আমরা সুদরাই ছাড়াইতে পারলাম না। সকল নবীদের কাছে বড় বড় পরীক্ষা নিয়েছেন। সুদরা মনে করেন আপনার কাছে একটা পরীক্ষা, এই পরীক্ষায় আমরা কি পাস না ফেল?
মা কথা কেনা, ফার্স্ট না ফেল? এটা যেমন তেমন ফেল না তো, সাংঘাতিক ফেল, সাংঘাতিক ফেল। আচ্ছা ভাই, আমি আপনাদেরকে আবার বুঝাইয়া বলি, গরুর কুত্তার গুস্ত খাওয়া এটাকে হালাল না হারাম? শুয়োরের গুস্ত খাওয়া এটাকে হালাল না হারাম? মরা গরুর গুস্ত খাওয়া এটাকে হালাল না হারাম? মরা গরুর গুস্ত খাওয়া যাবে এই ব্যাপারে মাসালা আছে। আপনি এমন কোনো জনপদে আছেন যেখানে কোনো মানুষজন, এমন একটা এলাকায় আছেন গভীর জঙ্গলের ভিতরে, কোনো মানুষ নাই, জন নাই, মুড়ি নাই, চিরা নাই, তারপরে ফানি নাই, কিচ্ছু নাই, আপনি মারা যাবেন। আপনি গিয়া দেখছেন একটা মরা গরু পড়ে আছে। ফতোয়া হচ্ছে, মাসালা হচ্ছে, এই গরুর গুস্ত থেকে যতটুকু খেলে আপনি মরে যাবেন না, এতটুকুন পর্যন্ত খাওয়া আপনার জন্য হালাল, মানে জায়েজ, হালাল না জায়েজ। আপনি এতটুকুন পর্যন্ত খাইতে পারবেন, আপনি গুনাহগার হবেন না জান বাঁচানোর লক্ষ্যে। তাইলে কুত্তার গুস্ত কোনো অবস্থায় খাওয়া যাবে না। শুয়োরের গুস্ত প্রয়োজনে পেট মাটিত লাগাইয়া রাখা যাবে, তারপরে শুয়োরের গুস্ত খাওয়া যাবে না। এই শুয়োরের গুস্ত আমরা খাই না, কুত্তার গুস্ত আমরা কেউ শখ করে খাই না। দেখবেন এই যে সরাইল বিশ্ব রোড, এখনো সুন্দর একটা এই ছাগল জব হইছে, ছাগলটার এমন অবস্থা, এটা এক্স রে করণ লাগছে না, এটা বাইরে দিয়ে দেখা যায় কয়টা ছাটনা আছে। শুকাইতে শুকাইতে এমন অবস্থা হইছে, বাইরে দিয়া এটার ছাটনাগুলা গোনা যায়, হাড্ডিগুলা বাকি মোটা কি তাজা, ফাঁসা লইয়া ঘুরতে পারে না, 5-6টা কুত্তা বের দিয়া লাইছে, এটা আর তো লইলে এমনি এমনি আডে ফাঁসাল লাগিয়া। এই কুত্তাটা এমনি ঘুরতে আছে, একটা মানুষে জব করবো দূরের কথা, ফিরাও চায় না, ঠিক কিনা কও? তাহলে এত দুর্বল ছাগল না, মানুষ সবাই মিল্লা জব কইরা 1500 টাকা কেজি ভাগ কইরা নিল, আর এত সুন্দর কুত্তাটা এটা এমনি ঘুরলো, দৌড় দিয়ে হতাইলে তো কারবারটা করতেছে গিয়া, কেউ আর এটারে জবও করলো না, এটারে বাঘও বসাইল না। তাইলে বোঝা গেল আমাদের তারা এই কুকুরের গুস্তকে তীব্র ঘৃণা করে, শুয়োরের গুস্তকে ঘৃণা করে বইলা আমরা শুয়োরের গুস্ত খাই না, কুত্তার গুস্ত খাই না। কিন্তু যেই সুদের ব্যাপারে কত জঘন্য কথা বলেছেন, মায়ের সাথে জেনা, সেই সুদ হাসতে হাসতে খায়, ফতুয়া দিয়া খায়, চায়ের স্টলে বইয়া বইয়া আলাপ কইরা খায়। কাও সুদ খাও না হারাম জানি, কিন্তু কিতা করা হাম, বিষাইয়া পড়ছে, এই 2 দিনের ভিতরে বিষার মেয়াদ শেষ, কত খানো চাইলাম একটা টেহা পাইলাম না, শেষ পর্যন্ত কি হরাম, হারাম জানি তো, জানলে খাওয়ান লাগছে, কি হরাম, পরে কাম লাগলে মাপছে না। ইচ্ছা মতো আমরা তারা সুদ খাইতে আছে। ভাই আপনি সুদ গরুর গুস্ত খান, ছাগলের গুস্ত খান, কুত্তার গুস্ত খান না, শুয়োরের গুস্ত খান না, কারণ আপনি জানেন এইগুলা হারাম। ভুলে যদি কোনোদিন খাইয়া থাকেন, কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে?